হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে 9:45, আমি বসে পড়েছি খেতে। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। শব্দ মুখর একটা সকালে সবাইকে সুস্বাগত। ব্লগ শুরুই করতে পারছি না, এত আওয়াজ, মনে হচ্ছে আমরা নিজেরাই চিৎকার করে কথা বলছি। কতক্ষণ জানলা দরজা লাগিয়ে থাকা যায় বলো তো? আচ্ছা, বাবির আজকে স্কুল আছে, বাবিকে ভাত দিয়ে দিয়েছি। আজকে দিয়েছি ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর মোচাটা দিয়ে দিলাম, কেননা বাবির আজকে আর একটা প্রিয় তরকারি হয়েছে পেঁপের তরকারি। পেঁপের তরকারি দিয়ে এসে রুটি খাবে, সেজন্য এখন মোচাটা দিয়ে দিলাম। 10:25, বাবি এবার বেরোবে। 10:15 বেরোচ্ছিল, দিয়ে বললো মা 10:25 বা 10:30-তে বেরোলেই হবে। আজ বিনুনি করেছে বাবি, ঘোর পিচকি বিনুনি হয়েছে, পুচকি হয়েছে। মায়ের নাইটি ছাড়া চশমা মোছা যায় না, না
না।
চলো
টিফিনটা নিয়ে নিতে হবে।
টিফিন নিচে। আজকে ডালপুরি খাবে বন্ধুরা সবাই। আমি নিচে দিয়ে এসেছি, বাবা বললো একদম গরম ডালপুরিটা দেবে।
আচ্ছা,
মিষ্টিও নিয়ে নিস তাহলে। বেরোলো। এই যে ঝাঁঝা করছে রোদ, এক ফোঁটা বৃষ্টি নেই, কিছু না। বাবি বেরোনোর আগে আমার স্নান কাচাকুচো সব হয়ে গেছে, কিন্তু বেরোলো তারপর ছাদে এলাম। আজকে জামা কাপড় বেশি, ছাদে না মেললে হবে না। প্রচণ্ড রোদ, বাপরে বাপ। এক ফোঁটা বৃষ্টি নেই গো, আকাশ দেখো, সে শরতের আকাশের মতো। এখানে কিন্তু লাফ মেরে নেমে পড়া যাবে, এইটুকুনি লাফ মারলেই নেমে পড়া যাবে। না সেটা দরকার নেই যদিও। চলো জামা কাপড় মেলে নি। জামা কাপড় মেললাম আর 5টা ভাঁড়ে মাটি ভরে নিলাম। চলো 5টা অ্যাডেনিয়াম বসানো হয়ে যাবে। আর আমি খাবো এখন দুধ কর্নফ্লেক্স কলা দিয়ে।
নে বস।
আমি এখানে বসছি, তুমি বসো বসো। মায়ের তো মুড়ি, জলখাবার মুড়ি ফিক্সড।
না না, আমি কর্নফ্লেক্স খাবো।
কর্নফ্লেক্স টর্নফ্লেক্স খায় না, ওসব পছন্দ না।
কালকে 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 বাবিও বলেছে, আমি বলছি হ্যাঁ খাবো খাবো খাবো।
না না, ওসব পছন্দ না। আওয়াজ একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু এইভাবে তো না করে উপায়ও নেই।
কটা বাকি খেয়ে
বাড়ির কাজ করার যখন সময় হবে তখন তো করাতে হবে। আর বাড়িতে যারা আছে তাদের নিজেদেরই কি কম অসুবিধা। আর বাড়িতে থেকে বাড়ির কাজ করানো, বাপরে, আমাদেরও এইভাবেই বাড়ি হয়েছে আমি জানি।
দেখে তো মনে হচ্ছে অনেকটাই বাকি।
প্রচণ্ড মানে হেকটিক একটা ব্যাপার।
ভাঁড়ের মাটিগুলো আগে ভালো করে ভিজিয়ে নিলাম, এবার একটা একটা করে গাছ বসাবো। আর এইটায় একটাই অ্যাডেনিয়াম বসিয়েছিলাম, পাশ থেকে দেখো এটা কি গাছ বেরিয়েছে বুঝতে পারছি না, দেখে তো জংলা গাছ মনে হচ্ছে না। দেখা যাক একটু বড় হোক, জংলা হলে তুলে ফেলবো। এটা অনেকটা জায়গা ছিল, আরও চারটে বসিয়ে দিলাম, আর বাকি গাছগুলোও বসানো হয়ে গেছে, আর এই কটা বাকি। এখন বাজছে 1:20। এতক্ষণ মায়ের ওপাড়া থেকে লোকজন এসেছিলো, তাদের সঙ্গে গল্প টল্প করছিলাম। আর এখন চললাম রান্নাঘরে, এবার খেতে দেওয়ার প্রস্তুতি। আর এই চপার নিয়ে চললাম, ডিমের অমলেট করবো, পেঁয়াজটা কুচাই। আমি চলে এলাম ছাদে। মা শুধু আমাকে তাড়া মারছে, ছাদে যা বৃষ্টি আসবে। দেখো তো কোথায় বৃষ্টি আসবে, কোন দিক থেকে কোন অ্যাঙ্গেল থেকে তোমাদের মনে হচ্ছে বৃষ্টি আসবে? মনে হচ্ছে ছাদে যা, তুলে নিয়ে আয়, বৃষ্টি চলে আসবে, ছাদে যা। মনে হয় না শুকিয়েছে বলে, না নাইটিগুলো শুকিয়ে গেছে, এই জায়গাগুলো ভিজে থাকে। এই যে গেঞ্জিগুলো এখনো শুকায়নি। যাকে মা বলছে তুলে নিয়ে চলে যাই। না তুলে এনেছি সব, খুশি?
ভিজেটা এখানটা দিয়ে দে না কিছু,
বাইরে দিচ্ছি, ভিজে তো আছে। এই যে প্যান্টগুলো ভিজে, প্যান্টগুলো শুকায়নি।
ভিজেটা দিয়ে দে না, আবার বাইরে যেতে যাবি কেন?
আরে রোদ গরম,
আরে এখানে সব শুকিয়ে যাবে তো নিশ্চিন্তে।
আরে তোমার জানলাটা এ হয়ে যাবে না, জানলাটা আড়াল হয়ে যাবে না।
এখানে লাগাবি।
এই যে আসছে, এসেছেন আপনি?
চলে এসেছি আমি হাতে আচার, চশমা মুখ হয়েছি বলে মুখে।
চশমা কই? মুখে বুকে। আর এই সিজনের আমের আচার মায়ের বানানো হয়ে গেছে, দেখে কিরকম লোভ লাগছে না? দারুণ হয়েছে চেহারা।
এই আচারগুলো আগে চুরি করে খেতাম, এখন একদিনও খাই না।
সাধলেও খাও না। পুরোটা কমপ্লিট করো, বলো যে পুরোটা কমপ্লিট করো, বলো যে এখন আমি সাধলেও খাই না।
ঘরে খাবো এখন আমি সাধলেও খাই না আসলে আমার এখন আর
বাবা, হয়তো কবিতার মতো।
পরে চলে এসেছি খেতে।
হ্যাঁ,
আজকের মেনুতে আছে,
আলু করলা সেদ্ধ, মোচা, আলু পেঁপের তরকারি, পটল ভাজা, ডিমের অমলেট, আর হচ্ছে মুগের ডাল। আর ভাত,
আর সাথে আছে মায়ের আচার।
আর ভাত। খাওয়া দাওয়া কমপ্লিট। মা বলছে আমাকে সব দে, আমি বসে বসে ভাঁজ করছি। না, তোমাকে আর করতে হবে না। আর এখন বাজছে 2:25, আর বাবির ছুটি 4টে। বাবির ছুটি 4টে। বাবি বলে দিয়েছে যে দুদিনই 4টে ছুটি হবে, 3:30 নয়। আজকেও নিজেই চলে আসবে। আর আমি বাবি এলে বাবিকে খেতে দিয়ে তারপর জিমে যাব। বিকেলে আবার পড়া আছে, বাবি চলে যাবে। আর সন্ধ্যাবেলা আজকে দেবাশিস, কৌশিকী, সুমিত ওদের সবার আসার কথা আছে।
কালকেই দেখলে ভিডিও কলে কথা হচ্ছিল, তখন বলেছে যে সন্ধ্যাবেলা আজকে আসবে ওরা, ভালোই হবে, আড্ডা মারা হবে। আমি জানি 4টে ছুটি, দরজা খুলে ঢুকে পড়লেন বাবি।
আসলে আজকে ফিজিক্স ম্যাম আসেননি, ওই জন্য প্র্যাকটিক্যালটা হলো না, ওই জায়গায় অঙ্কটা করিয়ে দিল, দিয়ে হয়ে গেল।
কি মজা লাগে না এক পিরিয়ড আগে ছুটি হয়ে গেছে। 4:15 বাজে, এবার আমি বেরোই জিমে। বাবি 5টায় বেরোবি তো?
হ্যাঁ।
বাবির 5টা থেকে 7টা। বেশ, তোমার সঙ্গে দেখা হচ্ছে 7:15।
You you
হ্যাঁ কি আমি
you কিছু একটা। এটাকে।
আজও একদম বেরিয়ে বেরিয়েই পেয়ে গেলাম টুকটুক। কোথায়? ওপরে গেছে? কই কই কোথায় গেল? কোথায় গেল? আমার জন্য না দাঁড়িয়ে চলে এসছে, কোথায় গেল? রিঙ্কির সাথে একটু মজা করলাম। আজ হচ্ছে আমাদের ব্যাকের ওয়ার্কআউট, আমাদের ফ্রন্ট পুল ডাউন হয়ে গেছে, এবার আমরা করব ওয়ান হ্যান্ড ডিবি। আমি প্রথম সেটটা 7.5 নিয়েছি, তারপরে 10 নেব। তারপর ছিল টি বার রো। আর তারপরে বাবি ফোন করে বললো যে ও বেরিয়ে পড়েছে, টুকটুক পেয়ে গেছে, ও তো যাবে আমার এই জিমের সামনে দিয়েই। আমি আবার এই সামনেটা এসে দাঁড়ালাম, কারণ ও বললো আমি কাছাকাছি চলে এসেছি, দেখি ওকে দেখতে পাই নাকি। এই সাদা জামা পরে তো টুকটুকটা, ওই তো বুঝতে পেরেছি। হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। ঠিক আছে, টাটা।
তোমরাও দেখতে পেলে তো, এই দেখো টুকটুক থেকে টাটা করছে। ওপরের পর্ব মিটলো, এবার নিচে গিয়ে করব কার্ডিও, ট্রেডমিলে হাঁটবো, সিট আপ মারবো, প্ল্যাঙ্ক করবো, অনেক কাজ বাকি। চলো যাই নিচে।
ছোট করো সুইটিদি পাটা, গ্যাপ পায়ের। হ্যাঁ ব্যাস ডান।
নিচে কার্ডিও করাচ্ছে এবার আসলাম, দেখতেই পাচ্ছ ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে করাচ্ছে। এটা একদম নতুন, এটা আগে আমরা করিনি কখনো।
আমাদের অলমোস্ট হয়েই এসেছে। রিঙ্কি সিট আপ মারা হয়ে গেছে, বৌদি সিট আপ মারছে। হয়নি? এক সেট কটা হয়েছে?
50টা।
এক সেটে 50টা, আমি 3 সেটে 50টা মারবো। বৌদির চলছে। হয়ে গেছে তোমার?
না, তুমি পড়ো, আমার একবার হয়েছে, তুমি পড়ো।
আচ্ছা আচ্ছা।
আজকের মতো ডান, এবার চললাম বাড়ি।
এখন বাজে 6:40, আমি চলে এসেছি জিম থেকে। আমি জিম থেকে এসেছি কটায়? আমি আজকে এসেছি 6:20-তে। আমি বসে আছি, মায়ের সঙ্গে গল্প করছি। এই যেখানে মা বসে আছে, কোথায় গেল মা? মা এসে গেছে আমার, 7:10।
না,
বলো মা।
এইরকম
ও, আমি জিমের গেঞ্জিটা এখানে মেলে রেখেছিলাম একটু।
এটা মেলার জায়গা।
না, ওটা মেলার জায়গা না, আমি সামনে পেলাম, ওর মেলে দিলাম, একটু তুলে রাখছি, কাচতে হবে, একটুখানি মেলে রাখলাম। তুই হাঁপিয়ে গেলি তো।
গরম লাগছে, হ্যাঁ বাবা প্রচন্ড গরম, আজকে আরো ভ্যাপসা হয়ে।
আর এবার তোমাদের সঙ্গে আমি একটা দারুণ খবর শেয়ার করব। বাবির মাধ্যমিকের রেজাল্ট তোমরা সবাই জানো, কিন্তু তারপরেও বাবির ভূগোলটা একদম মনোপুত হয়নি। ভূগোলে বাবি পেয়েছিল 87। বাবি বারবারই বলছিল আমি 87 পেতে পারি না, আমি মোটামুটি 99 পাবো। তা আমি ওটা রিভিউ করতে দিয়েছিলাম, এক্ষুনি স্ক্রুটিনি করতে দিয়েছিলাম। স্ক্রুটিনির রেজাল্ট এক্ষুনি এলো, 6 নম্বর বেড়েছে, বেড়ে ওটা হয়েছে 93। আর বাবির টোটালও বেড়েছে, 632 থেকে হয়ে গেল 638। এই যে আমার কন্যাটি, খুশি এবার তুমি?
খুশি না ভূগোলে আমি যেমন, হ্যাঁ তাও যে বেড়েছে এই অনেক।
আর একটু এক্সপেক্ট করেছিল ও ভূগোল, মানে 80-র মানে ঘরে এটা হবেও।
যেখানে আমি 99 ধরেছি সেখানে 87টা খুবই কম, তো সেখানে 93 ঠিক আছে, তাও ঠিক আছে, বেড়ে তো 6 নম্বর, সেইটা অনেক বড় ব্যাপার বলে
স্যারেরা আমাকে আরটিআই করতে বলেছিলেন, ওটা মানে একটা খুব লেন্দি প্রসেস বলে আমি স্ক্রুটিনিটাই করলাম।
তাতেই 6 নম্বর বাড়লো, মানে আরটিআইটা হয়তো বাড়তো, যাই হোক ঠিক আছে 6।
আমরা ভীষণ হ্যাপি। আরো বাড়লো 6 নম্বর, 638 হলো এবার।
হ্যালো,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে।
কই ঝামেলা? এই ভালো ভালো ভালো।
এই দেখো ওদের আসার কথা ছিল, ওরা এসে গেছে। আর আজকে আমাদের হবে মোমো পার্টি। মোমোটা সুইগিতে অর্ডার দিয়েছে কৌশিকী, ওটা আসছে।
কত ফোন করলো?
কি কোথাকার অ্যানিমাল?
ঠান্ডা লাগছে।
এলিয়েন, এলিয়েন।
আমার বন্ধু এসেছিল হাওড়া থেকে,
মানে আমি একটা এটা কালকেই নেবো, মানে এখন সাইজের ছোট্ট মানে ইয়েওয়ালা কাঁচের গুলো, তো এটা দুটোই দাম বেশি।
খোঁজ খবর রাখতে হয়। ও তুমি ওর মধ্যে থাকবে এবার থেকে?
একটা ভিডিও রিলস বানাইছ,
বাবা চলো চলে যাও,
সফর সাথ চলনে সে
দেমা আসুক।
মানে এমন এমন রিলস একটা করো যেন কাকিরা খুব করছে।
কে মঞ্জিল আই নজর সাথ
তোকে বোঝাতেই তো রিলসের, ওটাই একটা রিল, তোকে বোঝাতেই একটা রিলসের।
তাও হ্যাঁ, তাও ঠিক কথা।
এই আমরা একটা রিলস বানিয়েছিলাম, মনে
সেই তো আমাকে নিয়ে
ফোনটাকে।
আছে?
কত ট্রাই করলো, আবার কিছুতে হচ্ছে না আমার।
এই ফোনের উপর বসিনি, তুমি তো মনে আছে? তোমার গরুর গাড়িতে এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
তাই
ওরে বাবারে, কতগুলো নিয়ে এসছে।
আহো
আর আজকে একটা দুর্দান্ত অফারে পাওয়া গেছে, প্রত্যেকটা মোমো 99-এ, শুধুমাত্র 99-এ। সুইগিতে অফার ছিল। আর কৌশিকীকে বলেছিলাম তোর পছন্দ মতো অর্ডার কর, পার্টিটা আমার বাড়িতে হবে, আমি এখন বেরোতে পারবো না।
তাহলে টাটা
মা বলে
কোথায় চললি রে?
টাটা।
দেখো আমি বসলাম একেবারে ভালো করে।
কোথায় চললি? আমাদের মোমোজ, মোমোজ
মোমোজ আগে বাইরে রাখো, বক্সগুলো রাখা হোক।
বক্সো
না ভেজ কেন দিয়েছে?
ভেজ তো লেখা আছে, তো দেখলাম মেনুতে। আজ আবার ভুল করেছে, এটা লেখা আছে একটা ভেজ আছে, দেখ ভেজ পেরি পেরি।
দেখি দেখি, না না ওগুলো চিকেন দিয়েছে, ওগুলো চিকেন দিয়েছে। একটা চিকেন নেই, একটা ভেজ আছে।
আসো আসো।
দুদিন হলো এরকম ভুল, পরের দিন গিয়ে বলবি।
হ্যালো, আমার কথা
মানে এখন বের করছে মা একটা করে, চারটে বেরিয়েছে।
এই সব কটা বের করবো তো?
এটা আলাদা, এটা আলাদা, এটাও আলাদা।
এইটা ভেজ একমাত্র, গ্রিন দেয়াই তো আছে। দুটো ভেজ দিয়ে দিয়েছে, তিনটে ভেজ।
তিনটে ভেজ।
ঠিক আছে, অসুবিধা নেই, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, ঠিক আছে, খেয়ে নেবো।
ভেজগুলো আগে খেতে হবে আর কি।
হুম, আর একজন ফোন ভিডিও করছে।
একটার পর একটা বাক্স খোলা হচ্ছে আর তারপরেই বেরিয়ে পড়ছে দারুণ দারুণ সব মোমো। শুধু একটাই ভুল হয়ে গেছে, সেটা মানে তোমরা শুনলে এখুনি, ও ননভেজ বলেছিল ফ্রায়েড মোমোটা, সেটা কিন্তু ভেজ দিয়ে দিয়েছে, অসুবিধা নেই, ভেজটাও ভালোই হবে। এই যে এটা
ভিডিওস বলছি, এটা কি মোমো? এটা কি? এটা ফ্রাইডটা মেনু দেখ।
একটা chicken cheese pan fried momo schezwan সসে, আর একটা হচ্ছে চিকেন হিমালয়ান মোমো।
এটা cheese pan fried momo.
এইটা হচ্ছে হিমালয়ান মোমো, হ্যাঁ চিজ সসে দেওয়া।
এইটা হিমালয়ান।
এইটা হচ্ছে
চলো শুরু করো, এখান থেকেই শুরু করে দিই।
দাও আমাকে একটা প্লেট দাও, খাই।
একটা ভাজা আছে, দিয়ে দাও।
দুটো করে, একটা নয়,
আচ্ছা খান না, আবার তারপর দিচ্ছি।
দুটো করে কি করে হবে?
দুটো করে সব আছে। দাঁড়াও আগে এটা দিই।
ও তিন রকম মোমো।
মন সস
কিদি
ও সাদা সসটা
কেমন কোল্ড ড্রিঙ্কস ঢাল?
এইখানে নিয়ে নিতে হবে।
হ্যাঁ কেমন কেমন বলো, তুমি তো হিমালয়ানটা খেলে।
একটা গোটাটা নিয়ে নাও না, আরে নিয়ে নাও না, আছে।
না না গোটা নেবো না এখনো।
কি করছে?
এই হিমালয়ানটা আমিও ট্রাই করার জন্য খুব উদ্গ্রীব। কই চল হিমালয়ানটা ট্রাই করি।
এই নাও, এই নাও, এই নাও। থাকলো।
ভেঙে গেছে
শুরু। মনি খাও, খান আপনি।
হুম
অসম।
হিমালয়ান
হুম, খুবই ভালো
হিমালয়ানটা, মানে অসাধারণ,
তো একটু খাওয়া দাও।
হয়ে গেছে।
অসাধারণ,
নাও, এবার ফ্রাইড খাও।
এটা খুলে দাও না।
তবে হিমালয় মানে আগে খেতে হবে।
দারুণ।
কি খাচ্ছ? ফ্রাইড। মনি খাও।
একটা ফ্রাইড খাই। হিমা, ওটা ভেতরে কিছু নেই।
হ্যাঁ
চ
ফুচকা
স্পেশাল।
কি রে, এরম করলে কি করে চলবে?
মিস্টেক, মিস্টেক,
মিস্টেক মানে তো বড় সড়ো মিস্টেক।
মিস্টেক মানে ভুল।
পাপড় ওটা খাও।
এটা পাঁপড়, তাই খাই।
জমে উঠেছে আমাদের মোমো পার্টি। প্রত্যেকটা মোমোই ভীষণ ভালো, সব থেকে ভালো হচ্ছে হিমালয়ানটা। আচ্ছা, এই চিকেন হিমালয়ান মোমোটা সব থেকে বেশি হিট হয়েছে, এটা সব থেকে বেশি ভালো হয়েছে।
এটা সব থেকে ভালো। এটা আমি আরেকটা খাবো।
আর যেটা গার্লিক হট যেটা ছিল, veg hot garlic fried peri peri momo, ওটা নেই, শেষ হয়ে গেছে। কিন্তু ওটা দুটো রকম বেরোলো, একটা বক্স থেকে আর একটা বক্স থেকেও ফাঁকা বেরোলো, মানে আমরা দুটো কম পেলাম হিসেব মতো।
দুটো বক্স থেকে একটা করে ফাঁপা।
আর chicken cheese pan fried momo যেটা, এটাও খুব ভালো। এই যে সুমিত যেটা খাচ্ছে এটাও খুব ভালো, কিন্তু আমি তিনটের মধ্যে যদি এক নম্বর দিতে হয় তো আমি হিমালয়ানকে দেবো। মাকে খেতে দিয়ে এলো। পুরো ঘরে না একদম পুরো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা গন্ধ যাচ্ছে।
ওয়াও না, ওয়াও।
ওয়াও না।
দেবাশিসেরও আসার কথা, কিন্তু দেবাশিস একটু আটকে পড়েছে, বললো দিদি আমার জন্য দাঁড়িয়েও না, তোমরা কিন্তু শুরু করে দাও। আমরা শুরু করেছিলাম, আমাদের শেষও হয়ে গেল, ও এখনও আসেনি। আর বাবি চলে গেছে ওই ঘরে পড়তে, বাবির পড়ার চাপ আছে আজকে, একটু মোমো খেয়েই ও চলে গেছে ওই ঘরে।
কিনলি?
না না কিনিনি, কোম্পানি দিয়েছে গো।
সিরিয়াসলি?
হ্যাঁ, বলছে কোম্পানি দিয়েছে, কোম্পানি।
এই দেমা এসছে বলে তোকে একটু ডাকলাম, আবার তুই চলে যাবি।
বলে না।
কেমন বলতো, টাইম এলি না, একা একা খাচ্ছিস?
কতদিন পর খাচ্ছি।
কতদিন পর খাচ্ছিস? এবার ওরা সবাই বেরোবে, রাত্রির হচ্ছে। আমাদের মোমো পার্টি সত্যি ভীষণ ভালো হলো, দারুণ হলো, আবার একদিন হবে।
বাবা চোখটা লাল।
আসিস বাবু।
মা টাটা।
বাপরে,
জমজমাট দারুণ মোমোময় সন্ধ্যে।
কাটলো না সন্ধ্যাটা, মোমোময় সন্ধ্যে। আর ব্লগটা এখানেই শেষ করি, 11:40 বাজে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। নতুন ব্লগ আসা পর্যন্ত টাটা।
টাটা।